হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল দশটা মতো বাজে। তো আমি ডালা টালা করে নিয়ে চলে এসেছি, সুজি করেছি আর ওই ফল টল কেটে নেব। তার আগে ঠাকুরটাকে ধুয়ে নিয়ে এসেছি, না স্নান করিয়ে নিয়ে এসেছি আর কি। আর এদিকে চিনি, নারকেল, দুধ সব কিছু রেডি করে নিচ্ছি, আর ফলও কাটা হয়ে গেছে। আর ওই যে ঠাকুরের শাঁখা পলা, মানে কলা আর শসা কেটে গোল গোল করে ওখানে ঢুকিয়ে, এটাতে ঢুকিয়ে দিতে হবে। দুদিকে ষষ্ঠী ঠাকুরের শাঁখা পলা থাকে। ফল টল কেটে রেডি করে নিয়েছি। অনেক লেট হয়ে গেছে, যেহেতু পূজা করতে এগারোটা মতন বেজে গেছিলো। সব কিছু রেডি করে তারপরে পুজোটা করতে হয়, আমাকে একাকে করতে হয়েছিল। তো খইটই জেঠুর বাড়িতে ভেজে নিয়ে এসেছিলাম। আর পুজোটা করে তারপরে আমার নিজের কাজ বাজ আছে, রান্না বান্না হবে, ভাত রান্না হবে। তো তোমাদের কাদের বাড়িতে কাদের বাড়িতে ষষ্ঠী পুজো হয় কমেন্ট করে জানিও। কমেন্ট করলে আর যদি সাবস্ক্রাইব করতে হয় করে দিও, তাহলে আমি গিয়ে তোমাদের ব্লগে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, লাইক করে দিয়ে আসবো, আর পাশে থাকবো। তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও আমার পাশে থেকো, আমিও তোমাদের সাপোর্ট করব। আমার এই দুর্গা পূজার প্রায় এক মাস আগে পুজোটা হয়ে থাকে। আর অনেক কিছু বাড়িতে অনেক কিছু, অনেকজনের বাড়িতে অনেক কিছু হয়। তো আমার বাড়িতে এগুলো হয়। আগে পায়েস হতো, কিন্তু কিছু কারণবশত পায়েস করা হয় না, সুজি রান্না হয়ে থাকে, সুজির পায়েস হয়ে থাকে। এইগুলো সব কিছু কর। আর আমি এখন উপরে ঠাকুর যে ওগুলো আছে ওগুলো আছেন তাদেরকে ফল ফুল জল দিয়ে দিচ্ছি, ধূপ জ্বালিয়ে দিচ্ছি। আর ওই দিকেও আমার যেখানে পার্লার আছে সেখানেও আছে, সেটাতেও ফুল টুল দিয়ে দেবো। তো যাই হোক, পুজোটা সেরে নিই, তারপরে একটু কাজ বাজ আছে। কম করে রান্না করেছি, যে মানে করে ব্যবস্থা করেছি, যেহেতু বাড়িতে আমার দুজন আর কেউ নাই, মানে বাড়িতে থাকি না, তাই দুজনের জন্য একটুকু আর একটু বাইরে কাউকে দেওয়ার জন্য হয়েছে। ওইগুলো সব পুজো টুজো করে তা মামার বাড়িতে দিয়ে দেবো। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও করব।